সালামু আলাইকুম। আমরা চলে আসছি বোকা জুনাইদের কাছে। সে অত্যন্ত একটা ভালো ছেলে, আমাদেরই কৃতি সন্তান, আমাদের গ্রামের। তার সাথে আমরা দেখা করতে আসছি। সাথে আমাদের দুজন বড় ভাই আছে। সে অনেক ইনোসেন্ট একটা ছেলে, অনেকই ভালো, ভালো মন মানসিকতার ছেলে। তাকে সবাই সাপোর্ট করবেন। আমরা তার কাছে আসছি, তার পাশে আছি, আপনারা সবাই থাকবেন। এই দোয়াটা আপনাদের কাছে রইল। সে আসলেই অনেক ভালো। একবার আসুন, দেখুন, তার সাথে মিলুন। না মিললে কিন্তু কেউ বুঝতে পারে না কোন লোকটা কিরকম। ঠিক আছে, আমাদের বড় ভাই কিছু কথা বলবে, অনেক দূর থেকে আসছে বড় ভাই।
কেডা বড় ভাই?
এই যে আমাদের বড় ভাই, উনি কিছু কথা বলবে জুনাইদের সাথে।
উনি উনি বলেন ভাই।
আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে সাধনা ছিল, স্বপ্ন ছিল ছোট ভাই আমাদের এলাকার কৃতি সন্তান জুনাইদ, তার সাথে দেখা করব। ফাইনালি জুনাইদের সাথে দেখা হয়ে গেল। আর জুনাইদ, তোমার সাথে কিছু কথা ছিল ভাই আমার।
জি ভাই বলেন।
কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ।
ইদানিং দেখতেছি তোমার একটা ভিডিও, কয়েকটা ভিডিও দেখলাম একটা মেয়ের সাথে, তামান্না, খুব ভাইরাল ট্রেন্ডিং ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, তামান্না
যদি কিছু টিপস দিতে আমাদের ভাই, আমরা তো
তামান্না বিষয় হচ্ছে ইদানিং দেখতেছেন আমার সাথে তামান্না ভিডিও করে। তামান্না মেয়ে আর আমাদের সাথে ভিডিও করতেছে না, ওর মতো ভিডিও করবে। হ্যাঁ, কোন একটা মানে আমরা তার তারে আর আমাদের ভিডিওতে আর রাখছি না, শেষ। আমার ভাইও নিষেধ দিতেছে ইদানিং, ছোট ভাই যারা মাদ্রাসায় থাকে, তো এই জন্য আর একটু ইমরান বিপির সাথে একটু ইয়ে হয়েছে, যার জন্য আমাদের সাথে আর নাই।
ওনার সাথে একটু মনোদ্বন্দ্ব হয়েছে ইমরান বিপির সাথে।
না না, তেমন কিছু হয় নাই। তারপর ওর মতো ও থাকুক, আমাদের মতো আমরা থাকি।
যাই হোক, সবাই ভালো থাকুক, ও এটাই চায়। ঠিক আছে, সে আসলে সাধারণ মনের সাধারণ মনের
তোমার ফ্রেন্ডের একটু বললে দাও।
তো আমি একটা কথা বলি, এই যে হইছে ভাই বাদার ভালোবাসা আমাদের গ্রামের, আসলে আমাদের গ্রামের মানুষ যখন আমাকে একটু সম্মান দেয় আসলে অনেক ভালো লাগে।
মানুষ।
তো আমি সবাইরে বলি, আর আমরা যারা ভালোবাসেন দেশে এবং বিদেশে যারা প্রবাসে থাকেন, যারা আমাকে ভালোবাসেন, আমারও যতটুকু ভালোবাসেন তাদেরকে এতটুকু ভালোবাসা দিবেন। কারা তারা অনেক দূরে থাকে। ভাই কোন দেশে থাকেন? কোন ওমান থাকেন ভাই?
আমি উমান থাকি,
আমি ইতালিয়ান প্রবাসী, আমি ফেরত ইতালি প্রবাসী।
দেখেন গাইজ, আমাদের গ্রামের মানুষ এত দূরে থাকে আর আমার ভিডিও দেখে প্রতিদিন রেগুলার ভিডিও দেখে।
আসলে অনেক ভালো লাগে,
তো আমাকে যারা যারা ভালোবাসেন তারা অবশ্যই এই ভাইয়াদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। গ্রামের মানুষ, হ্যাঁ আসলে গ্রামের জিনিস এমনিতে মানুষের একটা জিনিস গ্রামে থাকলে কিন্তু গ্রামের জিনিস মূল্য দেয় না,
মূল্য দেয় না।
মর্যাদা দেন
মূল্য দেয় না। তাহলে আমার ভাইয়েরা এত ভালোবাসা দিতেছে আমারে, আমাদের আমাদের ভালোবাসা টানে আমাদের গ্রামে আমার কাছে চলে আইছে।
ভাই, আমি সবসময় তোমার ভিডিও দেখি।
তো ভাই ভাই বলার মতো নাই ভাই, ধন্যবাদ ভাই।
না, তোমার জন্য দোয়া রইল।
আর আমার অডিয়েন্স যারা আছে তারা অবশ্যই ভাইদের আইডি কে ফলো করবেন, সাথে থাকবেন। ভাই এদিকে।
আমরা আছি আপনাদের পাশে সব সময়,
এই ভাই আমার ডাকটা দিছে, অনেক ভালো লাগছে। ঘুম থেকে উঠে আইছি, তারপর আমি চিনতে পারতেছি না, ভাই আমার ডাক দিছে। আমাদের গ্রামের ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কি করেন?
আমি মালয়েশিয়া প্রবাসী, তো আসছি কিছুদিন হয়েছে।
বাহ, আসলে ভাই প্রবাসী ভাইরা বেশি বেশি আমার ভিডিও দেয়, আমি শিওর।
হ্যাঁ, আমি অনেক ভিডিও দেখছি, এমন কোনো ভিডিও নাই যে আমি দেখিনি।
আর ইদানিং আমি একটা আমি একটা ভিডিও করছি ভাই, বুঝছেন, এই যে আমার কাছে এক ভিক্ষুক টাকা চাইতেছে। আসলে এটা হচ্ছে একটা সাজানো নাটক। আমি জাস্ট এরকম ভাবে ভিডিওটা করছি যাতে মানুষের সমালোচনা করে আমার নিয়ে। তো জাস্ট এর ভিডিওটা সিরিয়াসলি নেবেন না, এই যে ভিক্ষুক
ভালো একটা ছেলে, খুব ভদ্র, সবাই তারা সাপোর্ট করবেন আর আমাদেরকেও একটু সাপোর্ট
সাপোর্ট করবে।
সাপোর্ট করবেন।
করবেন।
আমরা আছি জুনাইদের পাশে, আমরা সব সময় আছি।
হ্যাঁ, আমাকে যারা যারা ভালোবাসেন তারা অবশ্যই সাপোর্ট করবেন।
হ্যাঁ, জুনাইদের পাশে আমরা সব সময় আছি, আপনাদের পাশেও থাকবো,
থাকবো ইনশাল্লাহ।
জি
ঠিক আছে? শুধু আমরা চাই যে আমাদের জুনাইদ অনেক বড় হোক, সারা বাংলাদেশ তাকে চিনুক, বাহিরের মানুষ চিনুক, দেশ বিদেশ যেখানে যে থাকে সবাই তাকে চিনুক।
জি।
একটাই আমাদের মন থেকে ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।